এটা হলো আমার বাসার room heater. এটার সবচেয়ে বড় সুবিধা হলো বেডের মতো প্রজেক্টরের মতো অনেকটা সাইজ। এটা বি গার্ডের বেস্ট ইলেকট্রনিক্স থেকে নিয়েছিলাম। এই যে এখানে দেখুন যে যেটা বলেছিলাম যে দুইটা সুইচ, এই এক ফোঁটাতে মানে দিলে এক হাজার মানে এক কিলো ওয়াট আর কি, এক হাজার ওয়াটে কাজ করবে কয়েলগুলো। আর দুই ফুটাতে দিলে দুই হাজার ওয়াটে, মানে ডাবল। কারেন্টও খরচ হবে বেশি, আবার গরমও হবে তাড়াতাড়ি। কিন্তু আমার এক হাজারে দিলেই চলে, অর্থাৎ এক ফোঁটাতে আমি ব্যবহার করি। আর একটা কুলিং সিস্টেম আছে ফ্যানের, যে এটা দিলে শুধু বাতাস আসবে, আর এটা হলো অফ পজিশন। এই সুইচগুলো এভাবে রিমুভ করতে হয়। এখন শুধু বাতাস অফ, এটাই দিলে দুই, এটা খুব তাড়াতাড়ি হিট হয়, আর এটাই দিলে এক। এই ভিতরে কয়েল আছে আর সাইডে আছে ফ্যান, ফ্যান হুম দুই সাইডে দুইটা ফ্যান আছে যেগুলো বাতাস দেয়।
বাবা, এখানে সাইকেল ফ্যান।
এটা আসলে রুম হিটারে তেমন কঠিন কিছু না, জাস্ট কন্ট্রোলিং একটা সিস্টেম থাকে।
বাবা, দশ টাকা।
আর এখানে কয়েলগুলো হিট হচ্ছে, আর হিটটাকে এই ফ্যানের মাধ্যমে বের করে দেওয়া হচ্ছে। এটাই হলো রুম হিটারের কার্যপ্রণালী।
বাবা, বাবা, বাবা।
আর হলো এটা আসলে কন্ট্রোলিং একটা সুইচ, এটা যদি সরাসরি আমি জিরো কন্ডিশনে দিয়ে রাখি, মানে এটা ফ্যানের পাওয়ারকে একটু কম বেশি করে মেবি, তাহলে এটা অফ হয়ে যায় আর কি। এই যে, আর এটা দিলে ফ্যানগুলো ঘুরে, ঠিক আছে। আর একটা এটা ব্যবহারে অবশ্যই একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হলো যে কোনো ক্রমেই যাতে এই এই সাইডটা অফ না হয়, তাহলে বাতাস কভার করতে পারবে না ফ্যানে। আর এই সামনের সাইডটাও যাতে কোনো সময় একদম ঢেকে না যায়, কারণ হলো যে এটা তাহলে আগুন লেগে যেতে পারে। কারণ যদি ঢেকে যায় হিটটা বাইরে আসতে পারবে না, ভিতরে জমা পড়ে প্রচণ্ড হিট হয়ে এটা সমস্যা হতে পারে। এই জন্য এটা ব্যবহার অবশ্যই সাবধানে থাকতে হবে। যে কোনো ধরনের room heater এর ফ্যানের সাইড প্লাস হলো যে ফ্রন্ট সাইড যেটা দিয়ে তাপমাত্রা বের হয়, হিট বের হয়, সেটা কখনো এটা ঢেকে রাখা যাবে না। তো room heater সম্পর্কে বললাম, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।